আল্লাহুম্মা আমিন। উঠান দুই কানা হাত, চোখ বন্ধ করেন, মাথাখানা নত করেন, কেউ কারোর দিকে তাকায়েন না, দুই চোখের পানি একটু জোর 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 করে সারিয়া দেন। ওরে আমার মাবুদ রে, ওরে আমার মাশুক রে, একা একা কেমনে থাকবো কবরে আল্লাহ। ওরে আল্লাহ, তোমার কুদরতি নজর দিয়া তাকায়া তাকায়া দেখো, এই মাহফিলে তোমার বান্দারা দুই চোখের পানি দিয়ে চাদর ভিজাইতেছে। আমি যদি জিজ্ঞাসা করি, ও ভাই কান্দেন কেন? অনেকে আমার হাত ধরে বলবে, হুজুর আমার বাবা নাই। অনেকেই বলবে, হুজুর আমার মা নাই। অনেকেই বলবে, হুজুর আমার সন্তান নাই। মাওলারে, তোমার বান্দারা দুই চোখের পানি ছাড়িয়া দিছে, এতগুলি মানুষের চোখের পানি ফেলে দিও না বাবুদরে। এত রাতে শীতের রজনীর তোমার বান্দার চোখের পানি কি ভালো লাগে না? আল্লাহ, ও বাপ, তোদের পায়ে ধরছি, তোরা কাঁদেক বাপ, কোন দিনের চোখের পানি কবুল হয় তোমারও জানা নাই, আমারও জানা নাই। বলে হুজুর কেন কাদা লাগবে? ওই যে মসজিদের পালকি অপেক্ষমান, যেই দিন তোমার আমার বাড়িতে পালকিটা চলিয়া যাইবে, তোমাকে আমাকে খাটের নিচে শুয়াইয়া ফালাইবে, মাথার বালিশটাও কে যেন কারিয়া নিয়ে যাইবে, একটা চাদর দিয়া নাকে কানে তুলা দিয়া ডাইকা রাখবে, কেউ বাঁশ কাটার জন্য যাবে, কেউ বড়োর পাতা পানি গরম করবে, কেউ ঘরের সামনে কালো মুসুরি টানাইয়া গোসল শুরু করিয়া দিবে। আল্লাহ, কাঁদো কাঁদো। এরপরে গোসল করাইয়া নাকে কানে তুলা লাগাইয়া সাদা কাপড়ে প্যাকেট করে তোমাকে আমাকে কবরের দিকে লইয়া যাবে। জানাজা করিয়া তিনজন মানুষ কবরে নামিয়া লাশটা যখন নামাইয়া ফালাইবে, বাসার তালাই দিয়া যখন মাটি দেওয়া শুরু হইয়া যাবে, যখন গ্রামবাসী রওনা করবে, ওই সময় মাইয়া ভিতর থেকে বলবে, কই যাও, আমারে লইয়া যাও, আমার কবরে 99টা সাপ আসিয়া গেছে, কিলবিল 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 কইরা কামড়ায়, কেমনে থাকবি বাপ? আল্লাহ মজলিসে যে যা চাইতেছে তুমি দিয়ে দাও। আল্লাহ আমার একটা শ্রোতাকে খালি ফিরিয়ে দিও না, যে যা চাই তুমি দিয়ে দাও। আল্লাহ কার মনে কোন ব্যথা আমি জানি না, আল্লাহ তুমি দিয়েই দাও। আল্লাহ এই মজলিসকে কবুল করে নাও।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আজকের এই মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ যা আলোচনা করেছি যেটা সহি ওটার উপর আমল করার তৌফিক দাও। আল্লাহ কোনো গয়রে সহি কথা জবান দিয়ে বের হয়ে গেলে আমাকে মাফ করে দাও। আল্লাহ তুমি দেশ ও জাতিকে রক্ষা করো। আল্লাহ আমার দেশের মানুষকে রক্ষা করো। আল্লাহ এই দেশে হুকুমতে আদেলা কায়েম করো। আল্লাহ সমস্ত ওলামা হজরত এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দাও। আল্লাহ আমার দেশের শত্রুদেরকে হেদায়েত দাও। আল্লাহ আমার দেশের শত্রুদেরকে হেদায়েত দাও। আল্লাহ আমার মানবতার শত্রু, দেশের শত্রু, ইসলামের শত্রুদেরকে হেদায়েত দাও। হেদায়েত যদি না থাকে ওদেরকে মাটির নিচে আল্লাহ তুমি লুকাইয়া নাও। আল্লাহ সমস্ত রাজা বাদশাদেরকে দিনের বুঝ দাও। আল্লাহ সমস্ত রাজা বাদশাকে দিনের বুঝ দাও। প্রত্যেকটা মাদ্রাসাকে আল্লাহ কবুল করে নাও, মসজিদকে কবুল করুন, ইউনিভার্সিটি কলেজগুলোকে দিনওয়ালা বানায় দাও, আমাদের ছেলেদেরকে দিনদার বানায় দাও। রব্বি হাবলি মিনাস সলিহিন। আল্লাহ এই মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে কবুল করুন, দাওরায়ে হাদিস পর্যন্ত আল্লাহ কবুল করুন, এই মাদ্রাসার সকল কমিটি বিন্দুকে কবুল করুন। আল্লাহ যারা পরিশ্রম করছে, শ্রম দিয়েছে, সকলের দান কবুল করো, শ্রম কবুল করো। আল্লাহ যে আশা নিয়ে মাহফিলটা করছে আল্লাহ কবুল করো। আল্লাহ এই মাদ্রাসার সকল হাজত পূরণ করো। আল্লাহ সকলের দেল তৈরি করে দাও। আল্লাহ আল্লাহ এই মাদ্রাসার সকল হাজত পূরণ করো। এই মাদ্রাসার যত অভাব আছে দূর করো। আল্লাহ ছাত্র শিক্ষকদের আল্লাহ তুমি কবুল করো। জেহেন জাকাত আল্লাহ মেধা বাড়িয়ে দাও। আল্লাহ সহি দিনের তালিম হিসাবে কবুল করো। এলাকার মা বোনদেরকে কবুল করো, যুবকদের কবুল করো। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।